বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। বাংলাদেশ নিবার্চন কমিশন সচিবালয়ের চাকরির সর্বশেষ আপডেট এপিসোড আপনি আপনাকে স্বাগতম। আপনারা যারা বাংলাদেশ নিবার্চন কমিশন সচিবালয়ের ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা লিখিত পরীক্ষা দিতে যাচ্ছিলেন আগামী একত্রিশ জানুয়ারি, আপনাদের জন্য ব্যাড নিউজ, আপনাদের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে আবারও। বিজ্ঞপ্তিটি হচ্ছে, দেখেন এখানে লেখা আছে, নিবার্চন কমিশন সচিবালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ে ডাটা এন্ট্রি অপারেটরের চারশো আটষট্টিটি শূন্য পদে কর্মচারী নিয়োগের নিমিত্ত আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিতব্য অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। আর এই আপডেটটা আপনারা পাবেন হচ্ছে W W dot ecs dot gov বিডিতে। হ্যাঁ, আপনাদের প্রিপারেশন আবারও ব্যাঘাত ঘটলো। যাই হোক, এই সর্বশেষ আপডেট আপনাকে স্বাগতম জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।